ও এটাই আবার বলে বেড়াবে 6টা রাত হয়ে গেল গো অনেক।
কিসের নেতা? হ্যাঁ,
এই আসেই,
সবাই লাইভ করছে, তিনজনই
হ্যাঁ, বুঝি।
ওটা বের করো না, ওটা বের করো না,
তিনজনই শুরু করে দাও।
বলতে বলবো ধরো ধরো রমন, এদিক ঘোরো, এদিক ঘোরো, তো পুরো দেখাচ্ছে।
আজকের বিভিন্ন যে আমাদের মামলাগুলো রয়েছে সেগুলোর জন্য মূলত আসা,
ধরো তুমি ধরো ধরো, কথা বলো।
সেজন্য ডিটেলসে কিছু বলা হবে না, যেহেতু মামলার আইনি বিষয়গুলো রয়েছে। আমরা সভাপতি মহাশয়ের সাথে আজকে কথা বললাম আবারও। ওবিসি মামলাটা একটা শিক্ষা দপ্তর দেখতে চাচ্ছে, সেটা সভাপতি মহাশয় আমাদের বললেন যে শূন্যপদ না পাঠানোর একটা কারণ ওবিসির বিষয়টা। শিক্ষা দপ্তর ওবিসির বিষয়টা দেখে কোনো পদক্ষেপ করবে আশা করি। কিন্তু ওবিসির মামলার শুনানি আমরা 7 তারিখে দেখার পর আগের দিনের আভাস মতো যদি 7 তারিখ বা 8 তারিখের মধ্যে মোটামুটি ফাইনাল হিয়ারিং হয়ে যায়, তারপরে কিন্তু আমরা কর্মসূচি ঘোষণা করব। এবং সেই কর্মসূচিতে কিন্তু প্রত্যেককে আসতে হবে, অল্প কয়েকজন আসলে কিন্তু হবে না। প্রত্যেকে নানান রকম কমেন্ট করেন, নানান রকম বক্তব্য রাখেন, কিন্তু আন্দোলনের সময় বাস্তবে আসেন না। এটা করলে কিন্তু হবে না। ওবিসি মামলা 7 তারিখ শুনানির অগ্রগতি দেখে আমরা পরবর্তী কর্মসূচি ঘোষণা করব, তখন কিন্তু প্রত্যেককে আসতে হবে, শূন্যপদ কিন্তু আদায় করে আনতে হবে। পর্ষদের কিচ্ছু করার থাকবে না, পর্ষদের কিচ্ছু করার জায়গা নেই। পর্ষদের যা করার, আমাদের যেটা কথা দিয়েছিলেন সেটা অনেকদিন আগেই করে দিয়েছেন। সেখানে 5%-এর জন্য এমনকি ওয়েট করেননি, তার আগেই শূন্যপদ চেয়ে পাঠিয়ে দেওয়া হয়েছিল পর্ষদের তরফ থেকে মূল প্যানেলের নিয়োগ করে। পর্ষদের যেটুকুনি অধিকার পর্ষদ সেটা করেছে। এরপরে শিক্ষা দপ্তরের যে ভূমিকা শিক্ষা দপ্তর সেটা শূন্যপদগুলো নিয়ে মুখ্যমন্ত্রীর কাছ থেকে অনুমোদন নেওয়ার বিষয়গুলো রয়েছে, নবান্ন অবধি ফাইল যায়, প্রত্যেকে জানো। তো সেই কাজ এগোনোর জন্য কিন্তু প্রত্যেককে নামতে হবে। আজকে দেখেছো যে 26,000 যে প্যানেলটা সুপ্রিম কোর্টে রয়েছে, তাদের আজকের একটা জমায়েত ছিল আমাদের করুণাময়ীতে, তাদের কি পুলিশ তুলতে পেরেছে? তারা যে সংখ্যায় এসছে তাদের কিন্তু পুলিশ তুলতে পারেনি। তারা এসেছে, তাদের কর্মসূচি সফলভাবে করেছে। আমরাও আগের দিন এসছিলাম, অল্প কয়েকজন হলেও আমরা সফলভাবে কর্মসূচি করেছি। যেটা আমরা বলেছিলাম যে শিক্ষক নিয়োগ শুরু করো, নয় শিক্ষা দপ্তর বন্ধ করো, সেই দাবিতে আমরা কিন্তু প্রতীকী তালাও গেটে ঝুলিয়েছি। কিন্তু সবাই আসলে কর্মসূচিটা বাস্তবে সফল রূপ পাবে। প্রত্যেককে বলবো পরের কর্মসূচিগুলোতে প্রত্যেকে আসুন, না হলে কিন্তু সম্ভব নয়। যে সিস্টেম রয়েছে
আজকে এসএসসি ব্যাপারটা বলো।
এসএসসির, ওটা বললাম তো, এসএসসি সবাই এসেছিল, জমায়েত অনেক হয়েছে, পুলিশ প্রশাসন সহযোগিতা করেছে। মানে অতজন আসলে পুলিশের কিছু করার থাকে না, পুলিশ কিসে নিয়ে যাবে? আমাদের যেমন 26 তারিখে জমায়েতটা হয়েছিল, ওরকমই যদি জনসংখ্যা আসে পুলিশ কি করে নিয়ে যাবে তাদেরকে? অত গাড়ি নেই, অত থানাও নেই এখানে যে থানায় আটক করে রাখবে। তো প্রত্যেককে আসতে হবে, না হলে হবে না। আর শূন্য পদের বিষয়টা প্রত্যেকে জানো, আগের দিনই থানা থেকে লাইভ করে ডিটেলসে বলেছি যে সরকার কিন্তু স্কুলে স্কুলে কত কি শূন্যপদ আছে সেই অনুযায়ী কিন্তু সবসময় দেয় না। একটা স্যাংশন পোস্ট ধরা আছে, সেই স্যাংশন পোস্ট কোন জেলায় কত শিক্ষক লাগে সেই হিসাবে একটা হিসাব করা আছে, এবং বর্তমান কত শিক্ষক রয়েছে সেটা অনুযায়ী তারা শূন্যপদ হিসেব করে পরে পরবর্তীকালে নোটিফিকেশন করে। তো শূন্যপদ যদি বেশি দরকার হয় প্রত্যেককে আসতে হবে, না হলে ওই পাশ করে বসে আছো 50,000 60,000, তোমরা আসবে না কেউ, এদিকে দাবি করবে 50,000 শূন্যপদ, ও কোনোদিনও আসবে না ওইভাবে। পথে নামতে পারছো না 5,000, আর সেখানে 50,000 শূন্যপদ।
দেখুন, সভাপতি মহাশয় কিন্তু যথেষ্ট পজিটিভ। আবারও বলছি, ওনার কাছে শূন্য পদ এনে দিলে, ওনাকে শূন্য পদ এনে দিলে উনি কিন্তু আধ ঘন্টার মধ্যে কিন্তু নোটিফিকেশান দিয়ে দেবেন।
কাটতে হবে।
আজকে যেটুকু কথা আমরা বললাম, 2022 স্বচ্ছ টেট এবং ওনার স্বপ্নের টেট, উনি যে একটা বড় রিক্রুটমেন্ট দেবেন সেই আশাটা কিন্তু সম্পূর্ণ সরকারের উপর নির্ভর করছে। আমরা বিভিন্ন আইনি বিষয় নিয়ে আজকে এসেছিলাম, আইনি বিষয়গুলো আলোচনা করলাম। আমাদের যে যে বিষয়গুলো আমাদের 22।
তৈরি হবে, সেই সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম। বিভিন্ন বিষয়গুলো মোটামুটি এইটুকু। পার্থ একটু বলো, আর
হাকিম ফোন করছে, হাকিম ভাই
ডিটেলসে
বলার। দেখো, যদি আন্দোলন সফলতা না পায়, সেই আন্দোলন সফলতা না পাওয়ার পুরোপুরি দায়ভার আমরা নিচ্ছি।
একটু ধরো তো, ফোন করে বাড়িতে বলি পড়াবো না।
হ্যাঁ, আমরা ঐক্যমঞ্চে 23 জেলা অ্যাডমিন প্যানেল, সেই আন্দোলন যদি সফল না হয় তার পুরোপুরি দায়ভার আমরা নেব। কিন্তু পাশাপাশি এটাও মাথায় রাখতে হবে, আন্দোলনকে সর্বাত্মক সফল করতে গেলে কিন্তু আমাদেরকে একটা বড় সংখ্যক জমায়েত নিয়ে রাস্তায় নামতে হবে। আমরা 50,000-এর ডিম্যান্ড করছি, 52,000 টেট পাস আছি, কিন্তু আমরা রাস্তায় নামতে পারছি না। রাস্তার জমায়েতের সংখ্যা যতক্ষণ না বড় হচ্ছে, যতক্ষণ না জমায়েত বাড়াতে পারছি, তত সময় কিন্তু আমরা সেই দাবিটা রাখতে পারি না, সেই দাবি জোরালো হয় না। একটা দাবিকে জোরালো করতে গেলে সেই দাবি জোরালো করার মতো জোরালো সংখ্যক ছেলে মেয়েদেরকে পথে নামতে হবে। আজকে এসএসসিরা যারা ইন সার্ভিস চাকরি প্রার্থী, তারা করুণাময়ীতে অবস্থান করেছিল, তারা আন্দোলন করেছে, সেখানে তাদের যা জমায়েত ছিল পুলিশ প্রশাসন পিছু হটতে বাধ্য হয়েছে। কাজে আমাদেরকেও সেই জায়গাটা তৈরি করতে হবে যাতে আমরা আমাদের জায়গাটা, আমরা আমাদের অবস্থানটা বোঝাতে পারি, আমরা আমাদের দাবিটা তুলে ধরতে পারি এবং সেটাকে আমরা প্রতিষ্ঠিত করতে পারি।
তুমি একটু বলো।
50,000-এর ডিমান্ডটাকে প্রতিষ্ঠিত করতে হলে ছেলে মেয়েদের পথে নামতে হবে, তবে গিয়ে একটা আন্দোলন সফলতা পাবে। আন্দোলনের সফলতা একদিনে আসে না, প্রতিদিন আন্দোলন চালাতে হয়, কিন্তু সেই সফলতা আনতে গেলে আমাদের জমায়েতটা বাড়াতে হবে। গতকাল আমরা 1:1 আন্দোলন করেছি, আমাদের থেকে পুলিশের সংখ্যা বেশি ছিল। যেদিন আমরা সেই সংখ্যাটাকে ছাপিয়ে যেতে পারবো সেদিনই আমরা সফল হব।
দেখুন, মানে আমাদের দাবি আদায়ের জন্য সবসময়ের জন্য এই আন্দোলন কর্মসূচি বা বিভিন্ন যে কর্মসূচিগুলো আছে সেগুলো কন্টিনিউ করেই যেতে হবে। অনেকে বিভিন্নভাবে প্রশ্ন করে যে আমাদের পারমিশন দিচ্ছে না, অন্যদের পারমিশন হচ্ছে কি করে বা তারা কি করে বসতে পারছে। আসলে তার কারণটা হলো সংখ্যাটা। আমরা মিছিলে হাঁটবো 2000 বা 4000, আর এখানে আসার সময় 100, 150, 200, এরকমভাবে তো এখানে হয় না। তুমিও ওই 2000 সংখ্যাটা এখানে নিয়ে আসতে পারলে এখানে তুমি বসতে পারবে একদম গ্যারান্টি সহ। কিন্তু সেগুলো তোমরা কেউ আসছো না, এটা তো ঠিক নয়। আসতে হবে, আসলে তোমাদের দাবি আদায়গুলো ঠিক মতো করতে পারবে। বাড়িতে বসে থাকলে তো হবে না।
কালকের আন্দোলনটার
শূন্যপদ আসলে তারপরে আপনারা দেখতে পারবেন যে কোনো আইনি বাধা তখন আর থাকবে না।
যথেষ্ট ফলপ্রসূ হয়েছে, এটুকু আপনাদেরকে বললাম।
শিক্ষা দপ্তর থেকে শূন্যপদ আসুক, তারপরে আমরা আমাদের কর্মসূচি আমরা ঠিক আদায় করে নেব কর্মসূচির মাধ্যমে।
আর কিছু আইনি বিষয় নিয়ে আর আরটিআই বিষয় নিয়ে আজকে
আর ওবিসি বিষয়টা
এটা কি
পর্ষদ লাইভ চলছে।
দেখি, দেখে তারপরে পরবর্তী কর্মসূচি ঘোষণা করব।
এটা কি এতে হচ্ছে? মানে আমাদের গ্রুপে না।
ধন্যবাদ।